হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? তোমরাও কি আমার মতো এমন এআই ভিডিও জেনারেট করতে চাও? তাহলে এই ভিডিওটি তোমাদের জন্য। চলো শুরু করা যাক। আমরা চলে এসেছি এখন মোবাইলের স্ক্রিনে। এখন প্লে স্টোরে যে সার্চ দেবো এআই ফিউশন। তোমরাও তোমাদের মোবাইলে প্লে স্টোরে যে সার্চ দেবে এআই ফিউশন। এ দেখো, আমি সার্চ দিয়ে রেখেছিলাম, আমি অ্যাপসগুলো ইনস্টল করে রেখেছি যাতে ভিডিওটি বেশি লেন্দি না হয়। এআই ফিউশন এই যে চলে এসেছে। এই যে নিচের তিনটে অ্যাপস দেখো, এগুলো আমার ইনস্টল করা আছে, টিক মার্ক দেখাচ্ছে ইনস্টল। আমরা এই দ্বিতীয় তিন নম্বর অ্যাপসটি, হ্যাঁ এটা এআই ফিউশন। এ দেখো একটি সুন্দর অ্যানিমেশন দেখাচ্ছে। এখন লোডিং নিল, একটা অ্যাড বেচবে, তোমরা অ্যাডটা দেখবে, সম্পূর্ণ অ্যাডটা দেখবে, কেটে দেবে না।
হচ্ছে। এত নোটিফিকেশন কিসের?
অ্যাডটা দেখার পরে 30 সেকেন্ড মতো অ্যাডটা চলবে।
It's me getting more famous
30 second অ্যাডটা চলার পরে আপনার ওই যে স্কিপ ভিডিও উঠেছে, স্কিপ করে দেবে।
in টিউবসে ইন্ডিয়ার নিজস্ব।
তোমরা তোমাদের মতো করবে, সমস্যা নাই। হ্যাঁ, এখান থেকে তোমার পছন্দ মতো দেখো অনেকগুলোই আছে। আমি যে লায়নেরটা করতে চাচ্ছি, লায়নের সাথে এই যে অ্যাঞ্জেল, এই যে চায়না মেয়েটা, এর একটা ফিউশন ভিডিও তৈরি করতে পারছি। অসাধারণ বিষয় হবে যেটা তোমরা ভিডিওর শুরুতে দেখলে। এরপরও একটা অ্যাড বেসবে, অ্যাডটা সম্পূর্ণ দেখতে হবে না, কিন্তু হবে না। অ্যাডটা চলার পরে আমি অ্যাডের ভয়েসটা বন্ধ করে দিয়েছি, স্পিকার এই যে গুণ চিহ্ন টিক দিয়ে তোমরা ই করে দেবে। এই যে চলে এসেছে ভিডিওটা। জেনারেট হওয়ার পরে তোমাদের একবার দেখাবে যে কেমন হয়েছে তোমার ভিডিওটি। অসাধারণ ভিডিও বন্ধুরা, তোমরা চাইলে এরকম ভিডিও বানিয়ে ইউটিউবে শর্ট কিংবা টিকটকে আপলোড দিতে পারো। তোমরা কিন্তু ফ্রিতে এইচডিতে লাগাতে পারবে, এইচডিতে লাগাতে পারবে না, কারণ এইচডি হলো তোমার পেইড করতে হবে এইচডিতে লাগাতে গেলে।
জরুরি সংবাদ, এই অকেশন রেকর্ড এখন বাংলাদেশের ছিনতাইকারী সবাই করতে পারবে, এমনটাই বলছেন মানুষ যারা এই ব্যবহার করছেন।
হ্যাঁ, আবার একটা অ্যাড বেসবে, অ্যাডটা সম্পূর্ণ দেখতে হবে।
এই নতুন ক্যাসিনো কর্তৃপক্ষ জেতার সুযোগ।
সম্পূর্ণ দেখার পরে তোমরা কেটে দেবে, কেটে দেওয়ার পরে তোমরা সেটা ডাউনলোড করতে পারবে। দাঁড়াও আমি একটু ফাস্ট করে দিই। হ্যাঁ, আমার ভিডিওটা কমপ্লিট। চলো আমরা দেখি ভিডিওটা কেমন হয়েছে। হ্যাঁ, ভিডিওগুলোই দেখো, কোনো সাউন্ড নেই, বুঝতে পেরেছো? এটা তোমাকে ক্যাপকাট কিংবা কাইনমাস্টার যে কোনো এডিটিং অ্যাপসে যেয়ে তোমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাতে হয়। হ্যাঁ, কিন্তু আমি ফুল ভলিউম করে দিয়েছি, কিন্তু কোনো সাউন্ড নেই, এটা সাউন্ড অফ করে দেয় অ্যাপসগুলোই। টাকা দিয়ে পেইড করে সাবস্ক্রাইব কিনলে সেটাই আপনার ভয়েসটা দেয়। সেক্ষেত্রে আমরাও কম বেজাত না। আমরা এখন চলে যাব ক্যাপকাটে। ক্যাপকাটে যে ভিডিওগুলো নেব, ভিডিওগুলো অ্যাড করলাম।
ক্যাপকাটের এই যে আর একটা ভিডিও, এটাও অ্যাড করলাম। অ্যাড করার পরে আমরা আমাদের মিউজিক ব্যাকগ্রাউন্ড মিউজিকটা লাগিয়ে দেবো। এবার সাউন্ডে ক্লিক করব। সাউন্ডে সার্চ বারে লিখবো ব্রাজিলিয়ান পঙ্ক সং। এই যে এখানে কিছু daring song, daring background sound আছে, তোমাদের যেটা পছন্দ হয়, যেটা ম্যাচ করাতে পারো সেটাই লাগাবে। আমি এটা লাগা দিচ্ছি তোমাদের জাস্ট দেখানোর জন্য একটা ভিডিও তৈরি করা। দেখো আমি একটু আরেকটা ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিই। এই যে সার্চ, আমার সার্চ করাই রয়েছে, আমি এখানে জাস্ট জিপ দিলাম, চলে এলো। এগুলো এই যে ফ্রিতে, এগুলোর কোনো কপিরাইট নেই, এগুলো কোনো কপিরাইট মাইট দেয় না। এগুলো এই যে বসিয়ে দিলাম। এ ভলিউমটা বাড়িয়ে দিই, ভলিউমটা বেশি হয়ে গেছে, এটা উপরেরটা একটু ভলিউম বাড়িয়ে দিতে হবে, দাঁড়াও। এর উপরটাও 385 করে দিলাম। এবার জাস্ট এদিক স্প্লিট করে এখানের বাকি অংশটা কেটে দিতে হবে। হ্যাঁ, বাকি অংশটা কেটে দিয়েছি। এখন আমি এটা একটু কালার গ্রেডিং করিয়ে দেবো। কালার গ্রেডিং করুন।
আমি আমার হিসাব মতো কালার গ্রেডিং করে দিচ্ছি বন্ধুরা, তোমরা তোমাদের এই হিসাব মতো কালার গ্রেডিং করে দেবা কম বেশি করে। হ্যাঁ, আমি ভিডিওটি লম্বা হয়ে যেতে একটু ফাস্ট ফরওয়ার্ডিং করে দিলাম, ফাস্ট ফরওয়ার্ডিং করে কালার গ্রেডিং করে দিচ্ছি।
একটা ভিডিওর মূল আকর্ষণ নিয়ে আসে কিন্তু এডিটিংয়ে। তোমরা যত সুন্দরভাবে এডিটিং করতে পারবে, হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে কালার গ্রেডিং করে, তত ভালো হবে। এ দেখো লাস্ট লুক, এই যে এরকম দেখা যাচ্ছে, তোমাদের একটু দেখাই দিলাম। এখন এক্সপোর্ট করার জন্য আমি এগুলো হাই করে দেবো, যেহেতু উপরেরটা আমার প্রো কেনা নাই, এজন্য আমি উপরেরটা হাই করতে পারতেছি না। আমি নিচের এই দুটা হাই করে দিচ্ছি, এফপিএসও 60 করে দিয়ে এখন এক্সপোর্ট করে নিচ্ছি, বুঝতে পেরেছো? তোমরা তোমাদের পছন্দের এডিটিং অ্যাপস দিয়ে সুন্দর করে এডিট করে নেবা, নিয়ে এক্সপোর্ট করে দেবা, ডান। এখন একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই তোমাদের। চলো ফাইনাল কেমন হয়েছে আমাদের এডিটিংটা। এই যে চেষ্টা করছি তোমাদের কিছু উপকার করার জন্য, এআই ভিডিও বানায় সাহায্য করার জন্য। এখন আমার ভিডিও যদি তোমাদের কোনো উপকার লেগে থাকে বা ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর আমাকে সাপোর্ট করবে।